সুধী আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি গোপালপুর মধুপুর অন্তর্ভুক্ত এলাকা গোপালপুর কল্যাণ ট্রাস্ট কর্তৃক।
এই মসজিদটা যে আপনারা দেখতে আসছেন, এটা আপনি কোন জায়গা থেকে আসছেন দেখতে?
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে না? অনেক দূরে থেকে আসছেন। আপনি কার কাছে শুনছেন যে এই মসজিদ?
এটা আমি নেটে দেখছি, নেটে দেখে।
আপনি নেটে দেখছেন? আচ্ছা, ঠিক আছে। তো মসজিদ কি ঘোরা দেখছেন? দেখা হয়েছে?
সুন্দর, হ্যাঁ, উপরে গেছে, অনেক সুন্দর দেখাচ্ছে।
অনেক সুন্দর।
অনেক সুন্দর। বাংলাদেশে মনে হচ্ছে যে আমার এটাই অনেক বেস্ট, সুন্দর।
বেস্ট।
বড় হয়তো বা বাইতুল মোকাররম, ওইটার থেকে হয়তো বা এটা একটু ছোট। কিন্তু গম্বুজগুলো অনেক সুন্দর।
আচ্ছা। কয়জন আসছেন আপনারা?
আমি একাই আসছি।
একাই আসছেন না? আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভালো আছেন? মুক্ত বাংলার পক্ষ থেকে এবং STV 768-র পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন। এই গোপালগঞ্জে যে এই যে একটি মসজিদ হয়েছে, পাতাইলা মসজিদ, এই মসজিদ কি আপনি দেখতে আসছেন না?
জি, জি, দেখতে আসছি আমি।
আপনি কোনখানে শুনছেন যে এখানে একটা মসজিদ হয়েছে?
আমি শুনছি গত 21 সালে।
গত 21 সালে। কয়বার আসছেন এই মসজিদে?
না, আমি এই প্রথম আসলাম।
প্রথম আসলেন না? আচ্ছা। কীরকম লাগলো আপনার এই মসজিদটা?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
শুকরিয়া।
হ্যাঁ। যে এই আল্লাহর ঘরটা তৈরি করে নির্মাণ করছে, তার মন যে এত বড়, এটাই অনেক কিছু।
তার উদারতা, হ্যাঁ, অনেক বিশাল।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই মসজিদটা যে নির্মাণ হয়েছে, কতদিন যাবত নির্মাণ হয়েছে?
মেলা দিন এটা।
মেলা দিন। কীরকম মুসল্লি হয়? ভালো মুসল্লি হয়, হ্যাঁ? এটা কার নামে নির্মাণ হয়েছে এটা?
এটা যে রফিক সাহেব।
রফিক সাহেব, পাতাইলে, হ্যাঁ? তো সে কি আছে না মারা গেছে?
আছে, আছে।
আছে, এখন আছে না?
মধুপুর অন্তর্ভুক্ত এলাকা গোপালপুর কল্যাণ ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন প্রকল্পসমূহ: 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ কমপ্লেক্স, 451 ফুট, 57 তলা উচ্চ বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম মিনার, কোরআন ও সুন্নাহর বিশিষ্ট ধর্ম গবেষণা কেন্দ্র, মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারের জন্য পুনর্বাসন প্রকল্প।